সত্তর গজ শিকল দিয়া এইভাবে বাঁধবে। আরো তাফসীরের মধ্যে পাওয়া যায় সত্তর গজ শিকল দিয়া কিভাবে বাঁধবে, কয় যে একটা মাথা পায়খানার রাস্তায় দিবে আর একটা নাকের মধ্যে দিবে, দিয়া কঠিনভাবে বাঁধবে, কঠিনভাবে। সাড়ে তিন এক সাড়ে তিন হাত একটা মানুষ সত্তর গজ শিকল দিয়া বাঁধলে তাকে আর খুঁজে পাওয়া যাবে? তাকে আর খুঁজে পাওয়া। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। বলে সত্তর গজ শিকল দিয়ে এবার তাকে বলের মতো বানায় বানাও, ফুটবলের মতো কি করো বানাও, বানায়া লাইতে লাইতে নিয়ে জাহান্নামের মধ্যে ফালায়, জাহান্নামের মধ্যে কি দাও। আল্লাহ তাআলা বলেন তারা কেন জাহান্নামে যাবে তার কয়েকটা ধাপ আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছে। কেন? এক নাম্বার, ইন্নাহু কানা লা ইউমিনুনা বিল্লাহিল আযীম। আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে নাই। আল্লাহ তাআলার প্রতি কি আনে নাই? ঈমান আনে নাই। আক্ষরিক অর্থে আল্লাহ তাআলার উপর আমরা সবাই ঈমান আনছি, আনি না আনি নাই, কিন্তু আনার পর বাস্তব জীবনে তার ছিটাফোটাও ছিল না, বাস্তব জীবনে তার ছিটাফোটাও ছিল না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। জাহান্নামীরা জাহান্নামে যাবে তার দুই নম্বর কারণ হচ্ছে ইয়াতিম মিসকিন অসহায়দের খাবার দিত না। বলেন, গরিব মিসকিন অসহায়দের কি দিত না? খাবার দিত না। সরকারিভাবে যত রিলিফ, সরকারিভাবে যত রিলিফ তাদের নামে বাজেট হইতো সব নিয়া নিজের ধনী আত্মীয় স্বজনদের মাঝে বন্টন করে দিত। কয় যে খাও, যতদিন আমাদের ক্ষমতা আছে তোদের কোনো টেনশন নাই, খাবি। কথা বলেন, যতদিন আমার ক্ষমতা আছে ততদিন খাবি। বাহিরের মানুষ মরে যাক না হয় জাহান্নামে যাক, তোদের কোনো দেখার বিষয়। আমি চাচা, আমি খালু, আমি তোর বাবা, আমরা মেম্বার চেয়ারম্যান মন্ত্রী এমপি, শুধু আমরাই খাবো, আর বাকি জনগণ মরুক, বাকি জনগণ। আর নির্বাচনের সময় স্লোগান দিবে গরিব অসহায় দুস্থদের খেদমত করার সুযোগ দেন। বলেন, স্লোগান দিবে কি? গরিব অসহায় দুস্থদের খেদমত করার। এই যদি খেদমতের নমুনা হয় তাহলে আমরা আর বাংলাদেশে এই খেদমত, যারা বলেন, বাংলাদেশে আমরা আর এই খেদমত, যে খেদমতের দ্বারা মানুষ অসহায় হয়ে যায়, যে খেদমতের দ্বারা মানুষের ঘর বাড়ি ভিটা ছাড়া হইতে হয়, এমন খেদমত আমরা সামনে আর চাবো কিনা বলেন? চাই কি চাই না? শুধু যে না, মসজিদের বাইরে গেলে যে না থাকবে।
আমার ক্ষমতার কারণে কত হাজার মানুষ, কত হাজার মানুষ ঘর ছাড়া হয়েছে, দেশ ছাড়া হয়েছে, কত ফ্যামিলি আমার সামনে নিষ্পেষিত হয়ে গেছে, কত মানুষ আমার সামনে নিষ্পেষিত হয়ে গেছে, কত ব্যবসায়ী তার ব্যবসার ধন হারাইছে, কত মা তার সন্তান হারাইছে, কত সন্তান তার বাবা মাকে হারাইছে, কত আত্মীয় স্বজন তার আত্মীয় স্বজনকে হারাইছে। যেই ক্ষমতার কারণে, যেই খেদমতের কারণে আমাদের ভিটা হারায়, যেই খেদমতের কারণে আমাদের সন্তান হারায়, যেই খেদমতের কারণে আমার বাবা মা হারায়, যেই খেদমতের কারণে আমরা দেশ ছাড়া লাগে, এই খেদমত আমরা আর ভবিষ্যতে, যারা বলেন ভুল গেছি নাকি? খেপলে খেপেন চাইবে, খিপকা কি আসবে, চাকরি বাদ দিয়ে দিবেন। দেন ফালাইসা লাহু ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম। এই ওয়াজটা শুন না, এই ওয়াজটা শুন না যারা বলে যে আসলেই তো আমার ক্ষমতার কারণে বহু মানুষ বিটা ছাড়া হয়েছে, আমার ক্ষমতার কারণে বহু মানুষ উপবাস ছিল, এই কথাটা শোনার পর তার মধ্যে যদি কোনো সূচনা আসে তাহলে তো ভালাই, আর না আসলেও কোনো সমস্যা নাই। সামনের আয়াতে আল্লাহ তাআলা বলেন ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, কিয়ামতের ময়দানে জাহান্নামে দেওয়ার পর তোমার জন্য খাবার হয়েছে ফুটন্ত পানি। বলেন নাউজুবিল্লাহ, ফুটন্ত পানি। আমরা এমনই দুর্বল মানুষ, চা খাইতে গেছি, গরম চা, মনের ভুলে ফু দিতে মনে নাই, দিছি এক টান, লাগছে জিহ্বা শেষ করা, গেছে গলা, এবার জলে গলা, গেছে বুকে, এবার জলে বুক, এবার জলে। এমন মানুষ সামান্য চা খাইতে গিয়া ফু দিতে মনে নাই, গল্পে গল্পে খাইছি তো ফু দিতাম মনে নাই, এখন জিহ্বা গলা আর বুক তিনোটা সমানে জ্বলে। আর যেখানে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়া গরম পানি গলার মধ্যে দিবেন, তখন কি অবস্থা হবে? তখন কি অবস্থা হবে? আল্লাহ তাআলার গরম পানি কেমন গরম পানি ভাই, দুনিয়ার গরম পানির মতো? আল্লাহ তাআলা বলে যে না না, শুধু গরম পানি দিয়ে শেষ করুন না, তোর খাওয়ান আরো আছে। বহু মানুষের খাওয়ান তুই সামনে থেকে কাইরা নিছ, আজকে কত খাওয়ান খাইতারস, তোরা আমি খাওয়াই স্যার, তোরা আমি কি করো খাওয়াই স্যার, খা। আরো খাওয়ান আছে, বলা তো আগুন ইল্লা মিন গিসলিন। সমস্ত জাহান্নামীরা পুড়ে পচে গলে যেখান দিয়ে নালা হয়ে বের হয়ে যাবে, সেখান থেকে এক গ্লাস এনে বলা হয়েছে স্যার খা। স্যারের পেটে এত ক্ষুধা, স্যারের পেটে এত ক্ষুধা, খাওয়ার টাইম নাই। এগুলা কি খাওয়ার টাইম নাই? এগুলা খাওয়ার পর খবর হয়ে যাবে, গলা নাই, পেট নাই, ফোন নাই, নিতম্ব নাই, সব গলে পড়ে গেছে। সব গলে কি পড়ে গেছে? সব গলে। বলেন নাউজুবিল্লাহ। এই আযাব কি আমরা কেউ সহ্য করতে পারবো ভাই? পারবো? এজন্য মানুষের ক্ষতি করার চেষ্টা আমরা করব না। রাজি আছি কিনা বলেন? রাজি আছি? এজন্য আল্লাহ তাআলা বলেন লা ইয়াকুলুহু খাতিউন। জাহান্নামের এই খাবারগুলা গুনাহগারদেরকে দেওয়া হবে। কাদেরকে দেওয়া হবে? গুনাহগারদেরকে দেওয়া হবে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমরা সকলে জাহান্নামের আযাব থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই কি চাই না? হে আল্লাহ, বলেন হে আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করে, বলি আমিন। পাশাপাশি আমরা নিয়ত করি, পাশাপাশি আমরা কি করি ভাই? নিয়ত করি, আমার দ্বারা যাতে কোনো মানুষ কষ্ট না পায়, আমার সম্পদের দ্বারা যাতে কোনো মানুষ কষ্ট না পায়, আমার চলাফেরার দ্বারা যাতে কোনো মানুষ কষ্ট না পায়। যদি শান্তির সমাজ চান, যদি শান্তিতে থাকতে চান, যদি ভালোভাবে চলতে চান, তাহলে আগামীর বাংলাদেশ নিয়ে আমরা একটা সমাজ স্বপ্ন দেখতে পারি কি পারি না বলেন? মানুষ মনে করে ইসলামী দল ক্ষমতায় আসলে, ইসলামী দল ক্ষমতায় আসলে মহিলারা বেরোতে পারবে না, চুরি করা যাবে না। চোরাই তো মনে করবো, চোরের মনেই তো ভয় যে ইসলামী রাষ্ট্র হইলে আমি আর চুরি করতে পারব না। আমি বলি যে হে চোর ভাই, আপনার ভাই ধরে বলি, আপনি ওই দিন চোরে থাকবেন না, আপনার এমন ব্যবসার মূলধন দিয়ে দিব, আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। কোটি কোটি টাকার কি হয়ে যাবেন? আপনারা চুরি করা, ওই চোরকে শাস্তি দেওয়া হবে না। সেই চোর পেটের ক্ষুধায় চুরি, কর্মসংস্থান নাই, যার কারণে চুরি করতে তারা বাধ্য। বা তারা কি নদীতে দিয়া দিচ্ছেন তিন মাসের অভিযান। নদীতে দিচ্ছেন কিসের অভিযান? তিন মাসের অভিযান। রিলিফ দিয়া দিচ্ছেন পাঁচ দিনের, দিচ্ছেন দশ কেজি চাল, যার সদস্য ফ্যামিলিতে দশ জনে একদিন খাইলেই শেষ। তাইলে আর বাকি দুই মাস উনত্রিশ দিন সে কি করব? চুরির পথ তো আপনারাই শিখেছেন, চুরির পথ তো আপনারাই শিখাইছেন, তাই জন্য ঠিকই আছে। তিন মাসের অভিযান দেন, ভালো কথা। তিন মাসে নব্বই দিনকার খোরাকি তার দিয়া দেন। তিন মাসে নব্বই দিনকার খোরাকি তারা কি করেন? দিয়া দেন। খোরাকি দিবেন না, নৌকা নিয়ে নদীর নামলে জাল ফলাইবে না, তারে মাছ মারবেন। এই বাটফারিয়া চলবে? চলবে না, চলবে না তো। তিন মাস অভিযান দিয়েছেন, ভালো কথা। তিন মাসের খোরাকি তারে দিয়া দেন, বউ বাচ্চা নিয়ে সে আনন্দে তিন মাস কাটুক। তিন মাস তিন মাস পর নদীতে নেমে বিশাল বিশাল ইলিশ মাছ ধরে আনুক, কত সুন্দর সমাজ গড়বে, ঠিক কিনা বলেন? তিন মাস অভিযান দিবেন, তিন মাসের খাবার দিবেন না, এই সমস্ত বাটপারি আর আমাদের সামনে করেন না। তাহলে আমরা ইনশাআল্লাহ ইসলামী দেশ দেখতে রাজি আছি না নাই বলেন? এখানে মসজিদে ওয়াদা করছেন আল্লাহ ডরে না বাইরে যাও বলবেন বলেন? হ্যাঁ, কয় যে আমার নেতার পবিত্র ফুলের মতো পবিত্র, আমার নেতার পবিত্র ফুলের মতো পবিত্র। শপথ করার পর এক সেকেন্ডের মাথায় পবিত্রতা অপবিত্র হয়ে যায়। কি হয়ে যায়? এক সেকেন্ডের মাথায় নেতার চরিত্র হয়ে যায় কি? অপবিত্র, আর পবিত্র থাকে না। এখন নেতার পক্ষে কথা কইলে ভালো, নেতার বিরুদ্ধে কথা গেলে ভালো না। বোঝা গেছে আপনার ইমানের মধ্যে সমস্যা আছে। কার মধ্যে সমস্যা আছে? আপনার ইমানের মধ্যে কি আছে ভাই? যে কথাগুলো বলা হলো এটা কি আমি বাড়ির থেকে বানায় আনছি না কোরআন সামনে রেখে বলছি? বলেন, কোরআন সামনে আছে? দেখছেন আপনারা? এই যে দেখালো, আছে? সবাই দেখছেন? সবাই দেখছেন? এটি বাড়িতে বানায় আনি না, আমি করতে কইছি, কোরআনুল কারীম থেকে বলছি। এখন যদি কিছু বলার থাকে আল্লাহর সাথে বলেন। রাত্রে বললেন যে আল্লাহ এই আইনগুলো আপনি কেন দিচ্ছেন, আমাদের সহ্য হয় না, আমাদের কি হয় না। জিব্রাইল পাঠায় আপনি আইনগুলো উঠায় নিয়ে যান। জিব্রাইল পাঠায় আইনগুলো কি করেন? উঠায় নিয়ে যান। আপনি যেগুলো দিচ্ছেন আমাদের এগুলো মনেও ভাল লাগে না, কেন দিচ্ছেন? আর হুজুরই বা কেন বললো? আল্লাহ আপনার কাছে বিচার দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলি আমিন।